বেশি চিকন থাকলেও জ্বালা, বেশি মোটা হইলেও জ্বালা। বেশি চিকন থাকলেও মানুষের কথা শুনতে হয়, বেশি মোটা হইলেও মানুষের কথা শুনতে হয়। চিকন থাকলে একটা সুবিধা আছে, অন্যের কথা শুনলেও অন্তত নিজের চলাফেরা করতে অনেক সুবিধা হয়। কিন্তু মোটা হইলে মানুষের কথাও শুনতে হয়, আবার নিজের চলাফেরা করতেও কষ্ট হয়। তো শুকানোর জন্য আমি আজকে তিন দিন যাবত হাঁটাহাঁটি করতেছি। সকালে এক ঘন্টা হাঁটি, বিকালে তিরিশ মিনিট হাঁটি। তো গতকালকে হাঁটতে গিয়ে আমার পায়ের মধ্যে বড় একটা ফোসকা পড়ে গিয়েছে, সেটার মধ্যে ওয়ান টাইম লাগিয়ে গতকালকে বিকালবেলা হাঁটছিলাম। এখন কালকের ওয়ান টাইমটা চেঞ্জ করে আজকে আবার নতুন করে ওয়ান টাইম লাগালাম, যেন ব্যথাটা একটু কম পাই। এই পা নিয়ে যদি বসে থাকি, এমনি দুই দিন ধরে হেঁটে পুরো শরীর ব্যথা হয়ে আছে। এখন যদি থেমে যায় তাহলে আবার শরীরে ব্যথা ভরে যাবে। তো এদিক দিয়ে তো আপনাদের খালাম্মা ঘুমাইতেছে। হাঁটতে যাওয়ার আগে আমি এক গ্লাস পানি খেয়ে নিলাম, এটা আমার প্রত্যেক দিনের রুলস। বাসা থেকে বের হওয়ার আগে বড় মগ দিয়ে এক মগ এগুলা গুলিয়ে রেখে যাচ্ছি। এগুলার মধ্যে আছে তুকনা, ইসবগুলের ভুসি আর চিয়া সিড, তিনটা একসাথে কিনে আমি মিক্সড করে রেখেছিলাম। আর আপনাদের খালাম্মা যেহেতু ঘুমাইতেছে, আমি এখন আর ডাকবো না। ওর স্কুল হচ্ছে সাড়ে সাতটায়, তো আমি আস্তে আস্তে ও ঘুম থেকে উঠে যাবে। তো এগুলা করে তাড়াতাড়ি করে বের হচ্ছিলাম, কারণ আমার বান্ধবী আমার জন্য অপেক্ষা করছে। আমার বান্ধবী আর আমি একসাথে হাঁটি। ঘর থেকে বের হয়ে দেখে আজকে রোদ উঠে গিয়েছে একদম ছয়টা না বাজতেই। দুই বান্ধবী চিন্তা করতেছি ছয়টা না বাজতে এত পরিমাণে রোদ উঠে গেল, কিভাবে দুইজনে হাঁটবো। আমার বান্ধবীর তুলনায় আমি অনেক স্লো হাঁটি, কারণ ওর থেকে আমার ওজন বেশি, আর ও গত এক মাস যাবত হাঁটতেছে আর আমি মাত্র তিন দিন যাবত হাঁটতেছি। তার মধ্যে তো পায়ের মধ্যে ব্যথা পাইলাম। আমার এই পায়ের ব্যথা দেখে আমার বান্ধবী আমাকে বলতেছে আজকে তোর হাঁটা দরকার নেই, আজকে তুই রেস্ট নে। আমি ব্যথা পেয়েছি, আমার ব্যথা যতটুকু আমার ব্যথা না লাগতেছে, ও আমার ব্যথা দেখে তার থেকে দ্বিগুণ ওর ব্যথা লাগতেছে। এটাই হচ্ছে প্রকৃত বন্ধুত্ব। আমার এই বান্ধবীর সাথে পরিচয় ক্লাস সিক্স এর থেকে, এখনো পর্যন্ত আমাদের বন্ধুত্ব অটল রয়েছে। আজকে যেই পরিমাণ রোদ ছিল তেমন পরিমাণের বাতাস ছিল। তো এই কৃষ্ণচূড়ার গাছটার মধ্যে কি সুন্দর করে ফল ধরেছে, দেখতে মনে হচ্ছিল বড় রাজর্ষির মতো। এগুলা যদি সত্যি সত্যি রাজর্ষি হইতো তাহলে এখানে আর একটাও থাকতো না। এই বড় বড় গাছগুলা থাকার কারণে এই নদীর পাড়ে অনেক মানুষ হাঁটতে আসে, যখন ক্লান্ত হয়ে যায় তখন এখানে রেস্ট নিতে পারে। আজকে রোদ ওঠার কারণে নদীর পাড়ে এই সৌন্দর্যটা এত পরিমাণে ভালো লাগছিল আমার, তাই হাঁটা বাদ দিয়ে আগে ভিডিও করে নিলাম। আর এই যে রাস্তার পাশ দিয়ে কি সুন্দর করে পুঁই শাক পাট শাক লাগিয়ে রাখছে, অনেক মানুষ হাঁটতে এসে এখান থেকে কিনেও নিয়ে যায়। আর ওই যে দূরে দেখছেন ব্রিজটা, এটা কিন্তু কাঁচপুরের ব্রিজ। আর এই নদীটা কিন্তু শীতলক্ষ্যা নদী। নারায়ণগঞ্জের মানুষ শীতলক্ষ্যা নদীটা অবশ্যই চিনবে। অবশ্য অনেক জায়গার মানুষ এই শীতলক্ষ্যা নদী সম্পর্কে ভালোই ধারণা আছে। আমি হাঁটতে হাঁটতে তো আমার একদম চেহারা লাল টকটক হয়ে গিয়েছে, আর এই চোখগুলো দেখে মনে হচ্ছে যেন একদম ঘুমে পড়ে যাচ্ছে। চোখগুলো এরকম হওয়ার কারণ হচ্ছে রোদ প্রচন্ড ছিল, রোদের জন্য একদমই তাকাইতে পারতেছিলাম না। এই যে দেখছেন বাঁশগুলো, এখানে গরুর হাট বসবে। এই প্রথম এখানে হাট বসবে, এর আগে কখনো এখানে হাট বসে নাই। আর খুব বড় সড়ো করে এখানে হাট বসবে অনেকটা জায়গা নিয়ে। দেখেন আকাশের অবস্থা কি পরিমাণ রোদ, নদীর পানিগুলা জিকিমিকি করতেছে। তো এক ঘন্টার উপরে আজকে হাঁটাহাঁটি হয়েছে, হাঁটতে হাঁটতে তো একদম গলা শুকিয়ে গেছে। তাই আগে আমি এই শরবতটা খেয়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আমি চিনি ছাড়া বানাইছি। বাসায় এসে দেখি মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি তাড়াতাড়ি করে আমার মেয়ের জন্য ঘি দিয়ে একটা ডিম ভেজে নিচ্ছি। আর ডিমের মধ্যে আমি হিমালয় পিঙ্ক সল্টটা দিয়ে দিচ্ছি। পিঙ্ক সল্টটার মধ্যে ফ্যাট কম। এভাবে ডিম পোচ করে আমিও খাই।
আমার মেয়েকেও খাওয়াই, কারণ এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ডিমের সাথে দিলাম ছোট একটা গাজর আর ছোট একটা শসা। আরোহী গাজর শসা খেতে খুবই পছন্দ করে। গাজর শসাটা দিয়ে গাজর শসার উপর একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। তারপর মেয়েকে স্কুলে বিদায় করে দিয়ে আমি আমার জন্য ডিটক্স ওয়াটার বানানোর জন্য লেবু কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, দারচিনি নিয়েছি দুই তিনটা, আদা ভালো করে কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি পুদিনা পাতা, আর এখানে তো দেখছেন শসাটা। তারপরে এক জগ পানির মধ্যে সবগুলো একসাথে দিয়ে দিব। এই ডিটক্স ওয়াটার সম্পর্কে হয়তো বা অনেকেরই ধারণা নেই, যারা ডায়েট করে তারাই একমাত্র জানে এটা সম্পর্কে। আমি অল্প একটু এটার মধ্যে ইসবগুলের বসি তুকনার চিয়া সিড দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এটা আমি তিন চার ঘন্টার জন্য ঠান্ডা একটা জায়গার মধ্যে রেখে দিব। সারাদিন আমি যে পানিটা খাইতাম এই পানির বদলে আমি এটা খাবো। এই পানিটা খাওয়ার পর আমার সারাদিনের একটা এনার্জি দিবে আর চেহারা গ্লো করবে, শরীরের ফ্যাট কমাবে আর খিদা নিবারণের জন্য সাহায্য করবে। এটার আরো গুণাবলী আছে, এটার সম্পর্কে অবশ্য আমার আগে কোনো ধারণা ছিল না। যেহেতু মনকে স্থির করেছি ডায়েট করব আর শরীরের ওজন কমাবো, তাই আমি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে আমি ফলো করছি। ওনার ডায়েট চার্ট ফলো করে অনেকেই শুকাইছে, তার ইউটিউবে অসংখ্য রিভিউ আছে, তাই ওনাকেই ফলো করলাম। তো এখন প্রায় আটটা বেজে যাচ্ছে। এখন আমি তাড়াতাড়ি করে আধা ঘন্টার মতো ব্যায়াম করব। তো আমি এখানে কাঁথা বিছিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার পায়ে হাঁটুতে ব্যথা লাগে, এই জন্য। ব্যায়াম শেষ করে আমি একটা বড় মগের মধ্যে একটা লেবুর রস চিপে নিচ্ছি, কারণ আমার লেবুর রস দিয়ে গরম পানি খাবো। পানিটা আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম, কারণ এই পানিটা আমি চায়ের মতো ফু দিয়ে দিয়ে খাবো।